আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়ায়।
Welcome to
আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট বন্দর বাজারে। এখানে দেখেন যে তালা দেখে এখানে চাবি বানানো হয়।
দেখা যাচ্ছে তালা। ভাই আসসালামু আলাইকুম। এগুলো তালা এখানে চাবি মানান নাকি?
সাধারণত আপনাদের যাদের মানে তালার চাবি হারিয়ে গেছে তারা এখান থেকে চাবি বানাতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোটরসাইকেল বা গাড়ির অন্যান্য যে চাবিগুলো ওনারা যে হারিয়ে ফেলেন, তো ওনাদের কাছে আসলে ওনারা এটা মানিয়ে দিতে পারেন।
দেখা যাচ্ছে সবাই তালা মানান। আর এই কাকার তালা ভিডিও করা যাবে ভাই?
দর্শক দেখতেই থাকুন পুরোটা সময় জুড়ে, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ চাবি ভিডিও করা যাবে ভাই। ভাই আপনার নামটা? রুহেল ভাই। আপনার কি মানে চাবি মানান নাকি এগুলা? মানে যে কোনো তালা হইলে হইব শুধু। এটা কি তালা? ওরে বাবারে দেখেন। আর আপনার তালা বানাতে পারেন না? বিভিন্ন ধরনের তালা
চাবি বানাই, লক খুলি, আমার কাজ এটা।
লোক খুলেন, চাবি বানানো। কত বছর থেকে এই কাজ করতেছেন? দশ বারো বছর। একদম অভিজ্ঞ হয়ে গেছেন না? ও আচ্ছা ভাই, ওকে কথা বলে ভালো লাগলো ভাই। এখানে আমাদের বন্দর বাজারে সবাই তালা মানান, তালার চাবি মানান। ভাই কি অবস্থা, ভালো নেই ভাই? আর এ পাশে দেখা যাচ্ছে আর একটা বোধহয় তালা মান চাবি। তো আপনি কোন ধরনের তালা মানান, তালার চাবি মানান? বলতেছি কোন ধরনের তালার চাবি মানান? সব ধরনের, সব ধরনের।
সব ধরনের গাড়ি টাড়ি করোকা লাইফ সমস্যা।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হয়তো তালার চাবি না, তালা হয়তো এটা কোনো ধরনের। আর বিভিন্ন ধরনের চাবি দেখতেছেন আমাদের সিলেট বন্দর বাজারে। যেটা হাত দিয়েছেন
মোটরসাইকেলের মোটরসাইকেলের ট্যাঙ্কির কাজ,
মোটরসাইকেলের ট্যাঙ্কির যে তালা, এটা উনি কাজ করতেছেন বর্তমানে। ভাইয়ের নামটা কি? ভাইয়ের নাম নবাব নাম। তো মনে করেন মোটরসাইকেল এটাতে এটাতে কত টাকা পাবেন একটা তালা থেকে
এইটা সম্পূর্ণ কাজ করিয়া আপনার এই ওয়াশ টাশ করে চার পাঁচশো টাকা
সম্পূর্ণ কাজ করে?
চাবি একটা বানাইয়া দিয়ে, যেমন এরকম এরকম একটা চাবি বানাইয়া দিয়ে, এরকম একটা চাবি বানাইয়া দিয়ে
দর্শক দেখতে পাচ্ছেন এরকম একটা চাবি বানানে বানাতে পারলে ওনারা চার পাঁচশো পান। তো দেখতে পাচ্ছেন দর্শক ওনারা অনেক সুন্দর।
মেডিকেল।
প্রতিদিন কতটা কাজ মানে পান আপনারা?
প্রতিদিন পাঁচ ছয়শো এক হাজার এরকম, পাঁচ ছয়শো এরকম।
জি পাঁচ ছয়শো এক হাজার। না কাজ কয়টা পান আপনারা?
যেদিন হয় ভালোভাবে হয়, আর নইলে তো একটা দুইটা এরকম।
ও হে হে তা ঠিক আছে। তো কি মানে আপনি কার কাছ থেকে শিখলেন এটা? আপনার উস্তাদ উনি? ভাই আপনার ভাই নাকি? ও দর্শক দেখতে পাচ্ছেন বাইরের দেশে বুঝছেন খুব দাম এটার, ডিমান্ড এটার খুব বেশি। আমেরিকাতে একটা তালার চাবি বানাইতে গেলে পাঁচ ছয় হাজার টাকা যায়।
আর নর্মাল যে তালাগুলা এগুলা কত টাকা?
তিরিশ টাকা পিস,
নর্মাল গুলা তিরিশ টাকা করে ভাই কাজ করেন।
তিরিশ টাকা পিস।
আর যেগুলা মনে করেন একদম মানে পুরাতন আদিম যুগের, ওইগুলা কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ কাজ আমি সব কিছু কাজ জানি, গাড়ির কাজ, তালা টালা, বাড়ির লক টক, হ্যান্ডেল লক, সব কিছু, সিকিউরিটি লক সব কাজে।
বাড়ির লক টক সব সবকিছু উনি জানেন মাশাআল্লাহ, ভালোই কাজ শিখছেন ভাই। এটা কাজ করতে আর কত সময় লাগবে?
এটা কাজ করতে আপনার ম্যাক্সিমাম আধা ঘন্টা যাবে, কারণ সম্পূর্ণ ডিটেলস ওয়াশ করতে হবে এই গাড়ি।
আধা ঘন্টা। দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটা, এই গাড়িটার তালা উনি কাজ করতেছেন সম্পূর্ণ ডিটেলসে সবকিছু। ওকে ভাই, ভালো থাকেন। আল্লাহ।
ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম নাজ ব্লগ। ওকে ভাই, ভালো থাকেন। এপাশে দেখা যাচ্ছে আরো ভাইয়েরা কাজ করেন। ভাই কি অবস্থা, ভালো নেই ভাই? সবাই এখানে এই কাজ করেন, বিভিন্ন ধরনের তালা মাশাআল্লাহ। এপাশে আরো না।